আজকে আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে দেখাবো যে কীভাবে আপনার মোবাইল থেকে চিপের মধ্যে কীভাবে আপনার গান, ভিডিও, ফটো কীভাবে নেবেন সেটাই দেখাবো। এখান থেকে দেখতে পারবেন এই চিপের মধ্যে কিন্তু আমি কী নেবো, গান নেবো, ফটো নেবো, ভিডিও নেবো, যত কিছু থাকবে আমি মোবাইল থেকে কিন্তু এই চিপের মধ্যে কিন্তু নেবো। এই মোবাইল থেকে চিপের মধ্যে কীভাবে নিতে হয় সেটাই আমি আপনাদের আজকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো। তার জন্য আপনাদের এই ভিডিওটিকে সম্পূর্ণ দেখতে হবে। এখান থেকে দেখতে পারবেন আমার এই চিপটি রয়েছে, এই চিপের মধ্যে কিন্তু আমি সব কিছুই কিন্তু নেবো। এখান থেকে আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি। এখান থেকে দেখতে পারবেন এখানে কিন্তু আমার হাতে কিন্তু এই চিপটি রয়েছে। এবার এই চিপের মধ্যে কিন্তু আমার এই মোবাইল থেকে যত গান, ফটো, ভিডিও রয়েছে সবগুলো কিন্তু আমি এই চিপের মধ্যে কিন্তু নেবো। তার জন্য সবার প্রথমে কী করতে হবে, আমার চিপটিকে ঢুকিয়ে নিতে হবে। আপনার মোবাইলের সাইডে যদি আপনাদের চিপের অপশান থাকে আপনাদের মেমোরি কার্ড ঢোকানোর, সেটা আপনারা ঢুকিয়ে নেবেন, বা যদি সামনে থাকে সেটা করবেন। যেহেতু আমি এখানে ঢুকিয়ে নিচ্ছি, তারপর আমি আপনাদের দেখাচ্ছি। সবার প্রথমে যেটা করবেন সেটা হচ্ছে আপনাদের সেই চিপের খাপটিকে এরকমভাবে বের করে নেবেন। সবার প্রথমে এরকমভাবে কী করবেন, চিপের খাপটিকে এরকমভাবে আপনারা বের করবেন। এবার চিপের খাপটি এরকমভাবে কিন্তু আপনাদের বেরিয়ে যাবে। এবার চিপের খাপটি যখনই আপনাদের বেরিয়ে যাবে তখনই এরকমভাবে বার করে নেবেন। পুরোটা বার করতে পারেন বা এরকমভাবে বের করে নেওয়ার পর কী করবেন, সিম্পলভাবে আপনাদের যে চিপটি রয়েছে আপনার হাতে থাকা সেই চিপটিকে কী করবেন, সিম্পলভাবে নিয়ে নেবেন। বা চিপটিকে নেওয়ার পর এখানে কী করবেন, সিম্পলভাবে চিপটিকে ঢুকাতে হবে আপনার মোবাইলের মধ্যে। বা যেহেতু আমি কী করবো, সিম্পলভাবে চিপটিকে ঢুকিয়ে নেবো মোবাইলের মধ্যে। এখান থেকে আমি কী করবো, সিম্পলভাবে চিপটিকে এখান থেকে ঢুকিয়ে নিচ্ছি। এখান থেকে দেখাচ্ছি, এখান থেকে দেখতে পারবেন চিপ কিন্তু আমার পুরোপুরি এখানে কিন্তু কমপ্লিট হয়ে গেল। এবার আমি এখান থেকে চিপটিকে ঢুকিয়ে দিলাম। যখনই ঢুকিয়ে দেবো তারপর এখান থেকে দেখতে পারবেন একটি ইন্টারফেস কিন্তু আপনাদের সামনে শো হবে এরকমভাবে। এখানে দেখবেন আপনাদের প্রিপেয়ারিং হচ্ছে, এখানে আপনারা রিজেক্ট করবেন, এখানে এক্সপ্লোর করতে পারেন বা এরকমভাবে আপনারা তাড়িয়ে দিতে পারেন এটা। আর চিপের খাপ যখন আপনাদের কমপ্লিট হয়ে যাবে তারপর এখান থেকে আপনারা কী করবেন, এটা এরকমভাবে ওপেন করবেন। তারপর দেখবেন আপনাদের যে ফাইলের অ্যাপটি রয়েছে এই ফাইলের অ্যাপটিকে ওপেন করবেন। যেহেতু আমার এই গুগল ফাইলের অ্যাপটি রয়েছে, আমি ফাইল অ্যাপ্লিকেশানটা ওপেন করছি, বা আপনার ফাইল ম্যানেজারটা ওপেন করবেন। ওপেন করার পর এখানে নিচের দিকে দেখতে পারবেন আপনাদের এসডি কার্ডের অপশান দেবে। এখান থেকে দেখতে পারবেন আমার এসডি কার্ড দেখাচ্ছে এবং ইন্টারনাল স্টোরেজ মানে মোবাইলের মেমোরি। এবার মোবাইল থেকে আমি যেহেতু এসডি কার্ড বা আমার এই মেমোরিতে নেবো চিপের মধ্যে, এবার এটা কীভাবে করতে হয় সেটাই দেখাবো। এবার যে কোনো গান, ভিডিও, ফটো যেটা আপনারা নিতে চান সেটাকে সবার প্রথমে আপনাদের ফোন মেমোরিতে যেতে হবে, বা আপনাদের ডিভাইসে যে স্টোরেজটি রয়েছে ওটার মধ্যে যাবেন। যেহেতু আমি এখানে ফোন মেমোরিতে চলে যাচ্ছি, এবার যাওয়ার পর এরকমভাবে কিন্তু আপনাদের ফাইল ওপেন হয়ে যাবে। যে কোনো মুভিও নিতে পারেন, যে কোনো ধরনের ভিডিও, গান, ফটো, যে কোনো অ্যাপ কিন্তু আপনারা নিতে পারবেন আপনার চিপের মধ্যে। পেন ড্রাইভ থাকলে পেন ড্রাইভের মধ্যেও কিন্তু নিতে পারবেন। তার জন্য আপনাদের পেন ড্রাইভ আপনার মোবাইলের মধ্যে সেট করতে হবে, ওখানে আপনাদের কানেক্ট করতে হবে ইউএসবি, তাহলে কিন্তু কমপ্লিট এটা। এরপর কীভাবে আপনারা এটা নেবেন সেটাই দেখাবো। এবার সেটা করতে হবে সবার প্রথমে যেহেতু আমি কী করবো, এখানে ফটো নেবো কিছু। এবার ফটো নিতে হলে সিম্পলভাবে আপনাদের ফটোতে যেতে হবে। এবার যেহেতু আমি কী করবো, সবার প্রথমে কিছু ভিডিও নেবো। এবার ভিডিও হতে পারে আপনাদের মুভি হতে পারে বা আপনাদের যে কোনো টাইপের ভিডিও। এবার আপনারা নিতে চাইলে পরে সিম্পলভাবে এখানে কী করবেন, থ্রি ডট অপশানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখানে কিছু অপশান আপনাদের সামনে শো করবে। প্রথমে যেটা বলছে এখান থেকে দেখতে পারবেন মুভ টু বলে দেওয়া থাকবে। এটা যদি আপনারা সিলেক্ট করেন তাহলে কিন্তু আপনাদের ডাইরেক্ট কিন্তু আপনাদের চিপের মধ্যে চলে যাবে, আপনার মোবাইলে থাকবে না। এবার মোবাইলেও থাকবে, চিপেও থাকবে। এটা করতে হবে এখানে সিম্পলভাবে কপি টু বলে দেওয়া থাকবে, এই অপশানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখানে আপনাদের এরকম ধরনের কিন্তু ইন্টারফেস শো করবে। এখানে আপনাদের কি বলেছে, প্রথমটি হচ্ছে আপনাদের ইন্টারনাল স্টোরেজ এবং দ্বিতীয়টি হচ্ছে আপনাদের এসডি কার্ড। তবে যেহেতু আপনার চিপের মধ্যে নেবেন তার জন্য আপনাদের এই এসডি কার্ড এটা সিলেক্ট করতে হবে। যেহেতু আমি এসডি কার্ড এটা সিলেক্ট করে নিচ্ছি, সিলেক্ট করার পর ঠিক আপনাদের সামনে এরকম ধরনের ইন্টারফেস শো হবে।
এবার বিষয় হচ্ছে এখানে আপনাদের কী কী বলেছে, এখানে আপনারা যদি নতুন ফাইল তৈরি করতে চান তাহলে এখানে অ্যাড নিউ ফোল্ডারে ক্লিক করতে পারেন, আর না করতে চাইলে পরে এখানে সিম্পল কী করবেন, এখানে কপি here অপশানে ক্লিক করলে পরে কিন্তু আপনাদের এটা কিন্তু কপি হতে লাগবে। এখান থেকে দেখতে পারবেন আমি এখানে লাইভ প্রুফ দেখাচ্ছি কীভাবে এটা করতে হয়, আপনারা সম্পূর্ণ কিন্তু এরকমভাবে করতে পারবেন। খুব সহজে একটি বিষয়, এইগুলো আপনারা যদি জানেন তাহলে খুব সহজে এরকমভাবে কপি করবেন। এবার আপনার ধরুন 1 জিবি 2 জিবি আপনাদের যদি হয়ে থাকে আপনার ভিডিওটি বা অন্য কোনো কিছু হয়তো ফাইল রয়েছে, সেটা কিন্তু আপনাদের টাইম লাগবে। এবার এটার জন্য আপনাদের ওয়েট করতে হবে। এটা যখন আপনাদের কমপ্লিট হবে তখনই দেখতে পারবেন আপনাদের সেটা কিন্তু আপনার চিপের মধ্যে চলে যাবে। যেটা আমার এটা চলে গেল, এখান থেকে কী বলছে on file copy to SD card, SD কার্ডের মধ্যে চলে গিয়েছে। এবার এটা আমি ব্যাক করে দিচ্ছি। এবার ব্যাক করার পর হয়তো আমি কোনো ফটো নেবো। এবার ফটো যদি হয়ে থাকে সেই ফটোটির এখানে 3 ডটে ক্লিক করবেন। যেরকম আমি এই ফটোটি নিচ্ছি, এই ফটোটি নিতে হলে সিম্পল 3 ডটে ক্লিক করবো। ক্লিক করার পর এখানে দেখতে পারবেন আপনাদের অপশান থাকবে কপি টু বলে, এই কপি টু অপশানে আপনারা ক্লিক করে দেবেন। আমি কপি টু অপশানে ক্লিক করছি। ক্লিক করার পর এখানে আপনাদের ইন্টারফেস শো করবে। এখানে আপনার এসডি কার্ড এটা অবশ্যই সিলেক্ট করবেন। এসডি কার্ড সিলেক্ট করার পর ধরুন আপনারা আপনার ফাইল একটি তৈরি করতে চান, যেই সব ফটো ভিডিও আপনারা আলাদা করবেন তার জন্য আপনারা আলাদা ফাইল বানাবেন, তাহলে কিভাবে বানাবেন সেটা করতে হলে এখানে দেখবেন অ্যাড নিউ ফোল্ডার বলে থাকবে, এই অপশানে আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখানে আপনারা ফোল্ডারের নামটি দেবেন। যেহেতু আমি একটি নাম দিয়ে দিচ্ছি, তারপর আমি আপনাদের দেখাচ্ছি। যেরকম আমি এখানে একটি ফোল্ডারের নাম দিলাম কি মাই ফটো 01, এই ফোল্ডারের নামটি দেওয়ার পর এখানে সিম্পলভাবে কী করবেন, কপি টু ফোল্ডার এই অপশানে ক্লিক করে দেবেন। এবার যখনই করবেন তখন দেখবেন আপনার ওই ফটোটি কিন্তু আপনার এখানেও থাকবে এবং চিপের মধ্যেও চলে যাবে। এবার এটা আসলে যেয়েছে কি যায়নি সেটাও দেখাচ্ছে। এবার সেটা দেখতে হলে এবার আপনাদের কী করতে হবে, সবার প্রথমে আমি এখান থেকে ব্যাক করে দিচ্ছি। আর ব্যাক করার পর যখন আমি মোবাইলটি ওপেন করব, ওপেন করার পর এখান থেকে দেখতে পারবেন আমার ফাইলের অ্যাপ্লিকেশানটিকে ওপেন করে নিচ্ছি। ফাইলটিকে ওপেন করার পর এখানে আমি কী করব, সিম্পলভাবে এখান থেকে দেখতে পারবেন এসডি কার্ড এটাকে সিলেক্ট করছি, কারণ আমি এসডি কার্ডের মধ্যে নিয়েছি। করার পর এবার আমি আপনাদের সামনে দেখাচ্ছি, এখান থেকে দেখতে পারবেন এখানে কত, এখানে 9 সেপ্টেম্বর 2021 এরকমভাবে সময় কিন্তু দেখাচ্ছে। যবে যবে আমি এইগুলো ফাইলগুলো তৈরি করেছি বা আমি যেই দিন আমি ফাইলের মধ্যে যেগুলো আমি ট্রান্সফার করেছি সেগুলো কিন্তু শো করছে। বা যেহেতু আমি এখানে নতুন এখানে ফটো নিলাম, তার জন্য এখানে কি বলছে এখান থেকে দেখতে পারবেন মাই ফটো বলে একটি অপশান দেওয়া রয়েছে এবং 01 এই ফাইলটা আমি তৈরি করলাম। জাস্ট now কিন্তু লেখা রয়েছে। আমি এই অপশানে ক্লিক করছি। ক্লিক করার পর এখানে আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি, এখান থেকে দেখতে পারবেন জাস্ট now কিন্তু এই ফটোটি চলে এসেছে। এটা হয়ে গেল আমার ফটোটি নেওয়া ফাইলের মধ্যে। এবার বিষয় হচ্ছে আমি যে ফটোটা আমি কোনো ফাইলে নিয়ে নিয়ে শুধুমাত্র এখানে আমার এই চিপের মধ্যে চলে এসেছে, সেটা হচ্ছে এখান থেকে দেখতে পারবেন 1 মিনিট আগে এটা কিন্তু এসেছে। এরকমভাবে কিন্তু আপনারা যে কোনো ভিডিও, ফটো, কোনো অ্যাপও যদি আপনারা নিতে চান ঠিক আপনারা এরকমভাবে নিতে পারবেন। যে কোনো ধরনের অ্যাপ্লিকেশনও কিন্তু আপনারা এরকমভাবে কপি করতে পারবেন, মুভও করতে পারবেন খুবই সহজে। কীভাবে মোবাইল থেকে মেমোরিতে নিতে হয় সেটাই দেখালাম, বা কীভাবে চিপের মধ্যে গান ভরতে হয় সেটাও দেখালাম, চিপের মধ্যে কীভাবে ভিডিও নিয়ে আসতে হয়, চিপের মধ্যে যে কোনো টাইপের জিনিস কিন্তু আপনারা নিতে পারবেন খুবই সহজে। আশা করছি আপনাদের বোঝাতে পারলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন, আর এই চ্যানেলটি তো নতুন আসলে চ্যানেলটি করতে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন যে কীভাবে মোবাইল থেকে মেমোরিতে নিতে হয়। চলুন ভিডিওটা আমি এখানে।